নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জন্য আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছি। আর তোমাদের সবাইকে স্বাগত সুজাতার সংসারে। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। দেখো ভোরবেলা সেজে গুজে বেরিয়ে পড়লাম, এখন ঘড়িতে বাজে 6টা, 6:30। কোথায় যাবো বলো তো? রাজগীরের উদ্দেশ্যে। রাজগিরিতে এসেই গেছি, রাজগীরে যে সাইট সিন আছে সেই সব দেখবো। আজকে ভোরবেলাটা একটা সাইডে যাব, সকালবেলা আরেকটা ওখান থেকে দেখে দুপুরে খাওয়া দাওয়া করে বিশ্রাম করে যাব আরেকটা সাইডে। চলো আমার সঙ্গে দেখতে থাকো, আশা করি পুরো ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। আমরা যেই হোটেলে উঠেছিলাম সেই হোটেল থেকে এখন আমরা রেডি হয়ে স্নান টান করে বেরোচ্ছি। আর খুব ঠান্ডা পড়েছিল, আমরা দেরকে তো আগেই বলেছি শীতের পোশাক নিয়ে যাইনি, আমার মেয়েটাকে কিভাবে নিয়ে যাচ্ছি চলো। তো আমরা এখন ঘোড়ার গাড়ি থেকে উঠে চলে এসেছি। এখানে একটা উষ্ণ প্রস্রবণ আছে, এখানে সবাই স্নান করে। ছেলেদের একটা স্নানের জায়গা, মেয়েদের একটা স্নানের জায়গা। ছেলেরা দেখলাম সবাই জাঙ্গিয়া পরে স্নান করছে, সাবান টাবান মেখে গরম জল বেরোচ্ছে গুহার ভেতর থেকে এই জায়গাটাতে, বুঝলে। আর আমাদের বাসে যারা যারা ছিল সবাই এই গাড়ি আমরা একসঙ্গে উঠেছি, তাই আমরা যাচ্ছিও একসঙ্গে। এরকম সব ঘোড়ার গাড়িতে যেরকম যেরকম লোক আটে সেই অনুযায়ী সব লোকজন আমরা যাচ্ছিলাম। তো দেখো যাচ্ছি, এখানে একটা মন্দিরও আছে, মন্দির আর উঠিনি, তেমন কিছুই নেই, কিন্তু এখানকার লোকেদের বিশ্বাস তো সেই জন্য ওরা এখানে স্নান করে, আমাদেরও বলেছিল। আর সবথেকে ভালো জিনিস কি দেখলাম, ওই ভোরবেলা নিমের ডালের মতনই এক ধরনের কাঠি, ওই দিয়ে সবাই দাঁতন করে, তো ওটা বিক্রি হচ্ছিলো। এই দেখো একটা মন্দির, তো এই মন্দিরে সবাই এসে পুজো টুজো দেবে। আমরা একটু দেখে গেলাম, সেই ভেতরে তো ঢুকিনি, তো বাইরের থেকে দেখছিলাম। আর অনেক অনেক কিছু আছে, পাহাড়ের ওপরে উঠতে হবে, সেই কারণে উঠিনি। আমরা এখন ভেতরে যাচ্ছি, কি কি আছে আমার সঙ্গে তোমরাও দেখো। চলো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে আজকের ব্লগটা। তো অনেক দিনের যেহেতু আগের ভিডিও এটা আমার এডিট করার জন্য দেওয়া হয়নি, বেশিরভাগটাই শেয়ার করা হয়েছে। এখনও গয়ার যা যা দেখেছি সেটা রয়েছে, নবদ্বীপের ওই ভিডিওগুলো রয়েছে, এক এক করে শেয়ার ওই দেখো ওই পাশে যে গুহার ভেতরে সবাই যাচ্ছে, ওখানে একটা সাইডে মেয়েরা স্নান করার জায়গা, আর একটা সাইডে ছেলেদের স্নান করার জায়গা, জানো তো। ওই গুহার ভেতরে দেখে গরম জল উঠছে, সবাই দেখি খালি গায়ে স্নান করছে। মেয়েরা তো আর করতে পারবে না, মেয়েদের যেরকম ব্যবস্থা মেয়েরা সেমন করছে। ওই দেখো তো সবাইকে এবার, আর বেশিরভাগই তোমার হাফ প্যান্ট জাঙ্গিয়া খালি গায়ে স্নান করছিল। আর এখানে অনেক অনেক বাঁদর ছিল, যেটা দেখে আমার মেয়ে ভীষণ ভয় পাচ্ছিল। তারপরে স্কুল থেকেও অনেক বাচ্চাদের নিয়ে এসেছিলো অত সকালে, জানো তো, হয়তো দূরের কোনো এলাকার থেকে এসে। ওই দেখো স্কুলের বাচ্চারা সব স্যাররা ম্যাডামরা নিয়ে এসছে, ওরা দেখছে। তারপরে অবশেষে আমরা চলে এলাম এটা একটা পাঞ্জাবের না জাপানের বৌদ্ধ মন্দির। তো বললো একজন, তো এখানে দেখতে আসতে চলো, ভেতরে যাই আমার সঙ্গে তোমরাও চলো। ভেতরটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, এই দেখাটা কত বড় গৌতম বুদ্ধ। তো ভিডিওটা অনেক অনেক আগে জানো তো, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, জাস্ট এডিট করা হয়নি বলে শেয়ার করতে পারিনি। জায়গাটা ভেতরটা তো অনেক সুন্দর। এখানে একটা কলকাতার লোকের সাথে আলাপ হলো, ওরা মা বাবা আর ছেলে এসছে রাজগীর দর্শন করতে। তো সেখানে ওদের ছবিও তুলে দিচ্ছিলাম আমি। তো যথারীতি এখন আমরা যাব ভেতরে, মন্দিরটার ভেতরে। দেখো কত বড় বুদ্ধ, কি সুন্দর দেখতে। বিহারটা মানে বৌদ্ধদেব, বুদ্ধ আর হচ্ছে মহাবীরের এই সমস্ত ঠাকুর আর কি। এক এক জায়গায় তো এক একটা রাজ্যে এক একটা ঠাকুরের জন্য বিখ্যাত থাকে। তাই গয়া আর রাজগীর তাই দেখলাম, ঝাড়খণ্ড মহাবীর দেখলাম, আর হচ্ছে বুদ্ধদেবকে দেখলাম। অনেক বড় বড়, যেদিকে তাকাবে বড় বড় সুন্দর সুন্দর বৌদ্ধ মন্দির, বেশিরভাগই মানে বৌদ্ধ ধর্মের লোকজন। তো দেখো ভেতরটা, এই মন্দিরটার ভেতরে ছবি তুলতে দিয়েছে, আর বেশিরভাগই দেয় না।
এই সুদেব দা, বৌদিরে নিয়ে আয়, ভালো জিনিস দেখবে না, ওখানে বসে রয়েছে।
খুব খুব সুন্দর সাজানো গোছানো, খুব ভালো লাগছিল।
এই বৌদিরে ডাইকে নিয়ে আয়, সুন্দর জিনিসটা দেখবে না।
যেহেতু আমরা বৌদ্ধ ভাষা বুঝি না, ওদের যে লেখাগুলো ছিল আমরা বুঝতে পারিনি।
সুজাতা আগের থেকেই গেলে
আর এত সুন্দর সাজানো গোছানো, নিট অ্যান্ড ক্লিন।
বোকার মতন আমার দিকে তাকাই থাকে শুধু।
ওই যে দেখেছো মাকে নিয়ে এসছে ওই ছেলেটা, মা বাবাকে। বাবাটা একটু অসুস্থ, মাটা অনেকটা মডার্ন।
কেন?
তো ওদেরকে ছবি তুলে দিচ্ছিলাম। তো বাবাটা গাড়িতে বসেছিল, যেহেতু পায়ে ব্যথাটা হয়তো আছে সেই কারণে। দেখেছো ভেতরের কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, খুব খুব সুন্দর। তারপরে আরেকটা জিনিস দেখেছি ঝাড়খণ্ডে, যেটা ওখানে ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, সেটা হচ্ছে মহাবীর। মহাবীরকে যারা জৈন ধর্ম অবলম্বনকারী, ধর্ম গ্রহণ করে, তাদের তো জৈন মহাবীরদের ঠাকুর তো। তো ওইখানে দেখলাম ঠাকুরকে কী দিয়ে পুজো দেয় বলো তো? কোনো ফুল না, কিচ্ছু না, ফুল গাছ আছে থরে থরে সাজানো বাগান, কিন্তু গোবিন্দভোগ চাল দিয়ে ঠাকুরকে পুজো দিচ্ছিল। তারপরে চলে এসছে আরেকটা পার্কে। এটা কি একটা পার্ক, খুব সুন্দর। ওই সকালে কোনো লোক ছিল না, মাথা প্রতি 10 টাকা করে নিল। প্রথমে ভাবলাম এটার ভেতরে আমাদের আসতে হবে না, যখন আমরা ঘোড়ার গাড়ি করে আসছিলাম তখন এই পার্কটাও আমাদের মধ্যে পড়ে আর কি। যা যা কন্ট্যাক্ট হয়েছে, যা যা দেখার জিনিস আছে 14টা টোটাল, তার মধ্যে এই এক পার্ক। পার্কটা এমনি সাজানো গোছানো, tip top, neat and clean, কিন্তু অত সকালে আমরাই শুধু দর্শনার্থী, আর কেউ ছিল না। তারপর আরেকটা গুহার ভেতরে চলে এসেছি।
দেখো এখানে ভেতরে সব সাধুরা বোঝাচ্ছিল এই এই করলে সেই হয়, কিন্তু আমরা আর ওতে ভেতরে যাইনি, কি দেখব, জাস্ট ওখানে সাইড থেকে ছবি টবি তুলে দেখে চলে এসেছি। অ্যাকচুয়ালি এখানে লোকালয়টা না আশেপাশে নেই, সব ট্যুরিস্টরাই আসে। তাছাড়া এখানে দেখলাম তো দোকানপাটে সাধারণ যে ওদের ওখানকার লোকজন সেটা নেই। তারপরে একটা মনসা মন্দির, এখানে গেলাম ভেতরে, গুহার ভেতরে একটা মনসা মন্দির ছিল হয়তো কোনো কালে সেই, তাছাড়া তেমন নতুন বলে কিছু নেই। আমি যাইনি, যারা দেখে এলো বললো এটা মনসা মন্দির, কিন্তু মনসা ঠাকুরের কোনো লেশ মাত্রাই নেই, হয়তো কোনো আদিকালে ছিল সেই কারণে। তো এটা মনসা মন্দির নামেই চিহ্নিত। যে আমরা একটা ঘোড়ার গাড়িতে যারা যারা এসেছি 7 জন না কয়জন, তারা এই আমাদের সাথে এই ঘুরছে, বুঝেছো। আর সবই তো একটা এক একটা টিমে 10-12 জন করে থাকবে। এই যেটা হচ্ছে আমার জেঠুর ছেলে, আর ওইটা আমাদের পাশের বাড়ির এক দাদা, একটা মামা। এই হচ্ছে আমাদের ট্যুর। আর এখানে ওনারা বোঝাচ্ছে এই ছিল, কিন্তু কে আর ওদের কথা শোনে। তারপরে চলে এসেছি বিন্দুসারের কবর দিয়েছিল। ইতিহাসে তোমরা নিশ্চয়ই পড়েছো বিন্দুসার, সেই এইখানে হচ্ছে বিন্দুসারকে কবর দিয়েছিল। তেমন কিছুই নেই, কবরস্থানটাকে ঘিরে রেখেছে, সবাই আসে। তো বিভিন্ন জায়গার থেকে সব পর্যটকরা এই জায়গাটা দেখতে আসে। আমরাও যথারীতি গেছিলাম, আমার সঙ্গে তোমরাও চলো। তোমাদেরকে বলছি বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা নতুন বন্ধু তাদেরকে বলছি, আর যারা পুরনো বন্ধু সবাই একটা লাইক কমেন্ট করে দিও, আর স্কিপ করো না, তাহলে অনেক কিছু মিস করবে। যা যা দেখলাম আমি রাজগীরে, এখনও তো অনেক কিছু বাকি আছে রাজগীরের মেইন জায়গাগুলোতে আমরা যেতে পারিনি। যাই হোক, যতটা দেখেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো যথারীতি রাজগীরে চলে এসেছি। এখান থেকে হচ্ছে তোমার রাজগীরের কী যেন বলে ওটাকে, রোপওয়ের স্টেশন। তো সবাই রোপওয়ে, আমরা তো বুঝতে পারিনি রোপওয়ের জন্য লাইন দিতে হয়, তো লাইন দেওয়ার জন্য সবাই যাচ্ছে। আমরা ভাবছি কোথায় যাচ্ছে, না জানলে না বুঝলে যেটা হয়। তো আমাদের সঙ্গে যারা এসেছিলো তারাও বোকা টাইপের, তো ওরাও জানে না। তো যথারীতি আমরা এখন এখানে এসেছি রাজগীরে, আশেপাশে সাইট সিন দেখব, কিছুটা পাহাড়েও গেছিলাম, সেটাও তোমাদের শেয়ার করব। এত বানর ছিল, ভয় করছিল ক্যামেরা করতে, যদি ফোনটা কেড়ে নেয়, সেই কারণে এখানে আমরা বসে খাওয়া দাওয়া করলাম। যে বাড়ির থেকে হালকা টিফিন নিয়ে এসেছিলাম প্রচুর, আমরা তো খুব আর্লি মর্নিংয়ে এসেছি, এখানে তত লোক ছিল না। ক্রমশ বেলা বাড়ার সঙ্গে সঙ্গে প্রচুর লোক হচ্ছিল। তো যথারীতি দেখো আমরা কিছুটা পাহাড়ে উঠবো, সেই জন্য যাচ্ছি। অনেক অনেক এটা রাজগীরটা পুরো পাহাড়। দেখো আমরা কিছুটা উঠেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, পুরোটা শেয়ার করা হয়নি। অনেকে হেঁটে যাচ্ছিল, আমরাও হেঁটে যাচ্ছি, কিন্তু হাঁটা তো আমাদের পক্ষে সম্ভব না। তো এত বাদর ছিল, ভয়ও পাচ্ছিলাম যদি ফোনগুলো ব্যাগগুলো কেড়ে নেয়। তো অনেকটা গেছি, 20 মিনিট মতো হেঁটেছি। যথারীতি আমরা মন্দিরে আর পৌঁছাতে পারিনি। আর এখানে একটা লেটেস্ট জিনিস দেখলাম, নারকেল পিস পিস করে বিক্রি করে। আজকে তোমাদের সাথে শেয়ার করলাম রাজগীরে কি কি দেখলাম সেটা। তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।